একই সিটে দুইটা মাছ, ভালো ভালো সাইজ, ভালো সাইজ, বড় মাছ হিট হয়েছে বিধায় কিন্তু এত সময় লাগছে। বড় সাইজের রুই।
দর্শক আসসালামু আলাইকুম, আমি এখন আছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা আদনান ভাইয়ের পুকুরে। এখানে ৪৫,০০০ টাকার টিকিটে মাছ ধরা চলছে। আর আমরা চলে এসেছি পাবনা ঈশ্বরদী থেকে। আমরা আসার ঠিক আগ মুহূর্তে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ঠিক পাশ থেকে এক কাপ চা খেয়ে সব কিছু গুছিয়ে নিয়ে আমরা চলে এসেছি লালন শাহ সেতুর উপরে। আর লালন শাহ সেতুর ঠিক আমার পেছনে রয়েছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমরা কুষ্টিয়া পার করে চলে আসলাম আদনান ভাইয়ের পুকুরে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
আজকে এখানে একই সিটে দুইটা বড় বড় মাছ হিট হয়েছে।
আমাদের ভাইজান মাছ ধরে ফেলেছে,
না না না, ওটা বসা, ওটা যেখানে আছে বসা। রাকিব দেখিস ছোট মাছ। হ্যাঁ
ভালো সাইজ।
হ্যাঁ রাকিব বলছি ছোট মাছ চলে যেতে পারে ভস করে। আমি টাইনে আনছি, সমস্যা নাই।
উনি আরেকটা নিয়ে আসেন, ওই রাকিব ভাইয়ের কাছ থেকে একটা নিয়ে আসেন, রাকিব ভাইয়ের কাছ থেকে একটা নিয়ে আসেন। হ্যাঁ, দুটো মাছ আছে। আমাদের বসের একটু নিয়ে নিন পাশে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। ও ভাইজান, এখানে আরও একটা মাছ হিট হয়েছে না? এখানে আমাদের দুইটা একই সিটে দুইটা মাছ হিট হয়েছে, একই সিটে দুইটা মাছ হিট হয়েছে মাশাআল্লাহ। দেখা যাক কেমন মাছ হিট হলো, সেটাই কিন্তু দেখাবো। অনেক অভিজ্ঞ এবং সিনিয়র শিকারী।
আমারটা কি তুলেছো?
আরে কোন দিক আপনার মাছ?
চলে এসছে তো ছোট মাছ।
একই সিটে দুইটা মাছ, ভালো ভালো সাইজ, ভালো সাইজ, ভালো সাইজের মাছ।
নেট কই? আমারটা আগে মার, আমারটা মার, আমারটা আগে মার।
নেট ওইখানে আরো একটা আছে,
আমারটা তো খেলা শেষ। তোল।
দেখা যাক কেমন মাছ। ও ভালো সাইজ, রুই রুই রুই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা মাছ নেট হয়ে গিয়েছে, একটা মাছ নেট হয়ে গিয়েছে, আরো একটা মাছ কিন্তু এই সিটে সেম সিটেই রয়েছে। এটা কি মাছ সেটা কিন্তু দেখাবো।
আমি মামাকে বস, একটু বস, খেলা।
ও ভালো মৃগেল, মৃগেল ভালো সাইজ, খুব সুন্দর সাইজের মৃগেল মাছ ধরেছে ভাইজান। ধরেছিল রুই মাছ, এখানে কিন্তু হয়েছে মৃগেল মাছ। ইনশাল্লাহ আশা করি খুব শীঘ্রই নেট হয়ে যাবে। একটু লকগুলো সারায় রাখতে হবে, লকটা সারায় রাখেন ভাইজান। ও সুন্দর সাইজের মৃগেল, কিছু সময়ের মধ্যে হয়তো নেট হয়ে যাবে। ভাই খেয়াল রাখেন। সুন্দর সুন্দর, ও ফাইন ফাইন, সুন্দর সাইজের মৃগেল মাছ। ওয়াও ফাইন, হেভি দারুণ একটা সাইজের মৃগেল মাছ। অভিজ্ঞ শিকারীরা কিন্তু একই সিটে দুইটা মাছ হিট করে ফেললো। মাশাআল্লাহ, মৃগেল মাছের সাইজটা দেখেন না, খুবই খুবই সুন্দর একটা সাইজের মৃগেল মাছ হিট করেছে।
আমার সময় এদিকে আসো, এখন বসে না থাকে এদিকে আসো।
প্রত্যেকটা মাছের সাইজে কিন্তু সুন্দর। আমাদের পাবনার শিকারী কিন্তু মাছ হিট করে ফেলেছে। কেমন মাছ হিট করছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। ভাইজান মাছ হিট করে ফেলেছে।
খেয়াল করেন,
চলে আসেন ভাই, চলে আসেন, চলে আসেন।
এ বামে মাছ
ছিপ উঁচা করেন, ছিপ উঁচা করেন,
চলে আসবেনি, চলে আসবেনি।
চলে আসবেন। এখানে এখানে গুছান, এখানে গুছান, চলে আসবে মাছ।
ভাই বামে মাছ, বামে মাছ, ভাই
এই বামে মাছ, ভাই ছিপটা উঁচা করেন।
ভাই ভাই সাতটা দিয়ে না, আস্তে আস্তে। ভাই ভাই দেখেন দেখেন দেখেন, আবার ঘুরেছে। ভাই ভাই সার দিয়েন না, সার দিয়েন না। খেলা দেন, আবার আবার করছে। বামে বামে ভাই একটু খেয়াল করেন ভাই, বামে বামে চলে আসেন, চলে আসেন, বামে চলে আসেন, বামে চলে আসেন।
বড় মাছ হিট হয়েছে, বড় মাছ হিট হয়েছে বিধায় কিন্তু এত সময় লাগছে। বড় সাইজের রুই, সুন্দর
হ্যাঁ ভাই,
এই
সুন্দর সাইজ, সুন্দর সাইজ।
আস্তে আস্তেই করেন, এত হুট্টু কাটা।
এই বড় ভাই একটু দেখেন বামে।
ভাই একটু দেখেন, একটু দেখেন, বামে দেখেন একটু।
দুঃখের বিষয়, মাছটি নেট হয়নি। যারা আদনান ভাইয়ের পুকুরে মাছ ধরতে চান নিঃসন্দেহে মাছ ধরতে পারেন। এখানে কিন্তু খুব ভালো মাছ ধরা হয় এবং মাছের সাইজগুলো রয়েছে খুব বড় বড়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।